আসসালামু আলাইকুম hello viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও খুব মজার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও খুব ভালো লেগেছে। যারা নাকি স্যুপ খেতে পছন্দ করেন, টক মিষ্টি, তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট একটা স্যুপ। আর এটা কিন্তু ভুট্টার তৈরি। আর এই এটা স্যুপটা কিভাবে তৈরি করবেন সেটাও আজকে দেখিয়ে দেব। তো সেজন্য কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো শুরুতেই আমি এখানে ভুট্টাগুলোকে আলাদা করে নিয়েছি, সাথে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, আপনি চাইলে শুকনো মরিচটা ইউজ করতে পারেন, তারপর আদা রসুন পেস্ট, লবণ, আস্ত জিরা নিয়েছি, সাথে নিয়েছি হলুদ গুঁড়া। চাইলে আপনি এখানে একটু তিলও নিতে পারেন, এতে করে স্মেলিংটা আরও ভালো আসবে। তো এখন আমি যা করব সেটা হচ্ছে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। তারপর আমি এখানে এই আস্ত জিরাগুলোকে একটু ভেজে নেবো, এতে করে স্মেলিংটা খুব ভালো আসবে। তো এক মিনিটের মতো এগুলোকে ভেজে নিলাম। এখন আমাদের যা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তো আমি পেঁয়াজ কুচিগুলো সম্পূর্ণটাই দিয়েছি। তো আরেকটা কথা বলছি, যারা স্পাইসি খেতে বেশি পছন্দ করেন তারা একটু মরিচটা বেশি দিবেন। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করেছি তাই একটু অল্প দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্পাইসিটা দিয়ে নেবেন। তো সাথে এখানে লবণ দিয়ে দিলাম, তারপর আদা রসুন পেস্ট নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া। তো আপনি চাইলে এখানে লাল মরিচের গুঁড়াও একটু অ্যাড করে দিতে পারেন, এতে করে কালারটা আরও সুন্দর আসবে। তো আমি এখন এগুলো দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভুট্টাগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। যেহেতু কচি ভুট্টা বেশিক্ষণ সময় লাগে না এটা সিদ্ধ হতে, তো আমি এটাকে একটু ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর এটাকে ঢাকনাতে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য, যাতে এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর দেখি মাশাআল্লাহ পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর ভেজে নিচ্ছি। তো যেহেতু কর্ন, এটাকে অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন। তো আমি এটাকে একটু ভেজে তারপর আমার কাছে মনে হচ্ছে যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন একটা পাত্রে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন এই ভুট্টাটাকে আমি ব্যালেন্ট করে নেব। তো এই তো দেখুন ব্যালেন্ট হয়ে গেছে, স্মুথই একটা ব্যালেন্ট হয়েছে। তো এখন আপনি চাইলে এটাকে একটু ছেঁকে নিতে পারেন, তাছাড়া আপনার ব্যালেন্স যদি ভালো হয় তাহলে কিন্তু আরও একবার ব্যালেন্ট করে নিতে পারেন। তো ফ্রাই প্যানে আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি একটু, আর সাথে একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এতে করে স্মেলিংটা ভালো আসবে। তো এটাকে একটু ভেজে তারপর তুলে নিচ্ছি। আর যে ব্যালেন্স করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন একটু পানি দিয়ে অ্যাড করে নেব।
তো যেহেতু স্মুথ হয়েছে তাই আর আমি এটাকে ছেঁকে নিইনি, আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন। তো এটা অনেকটাই হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু হেভি ক্রিম দিয়ে দিব। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা মিল্ক দিতে পারেন। তো আমি এটা দেখাইনি শুরুতে, কারণ এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটাকে একটু দিয়ে ভালো করে একটুখানি আরও কয়েক মিনিটের জন্য জাল করে নিচ্ছি। মাশাআল্লাহ অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে সার্ভ করে নিব। তো একটা পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো আমার কাছে খেতে খুব ভালো লেগেছে, যেহেতু কর্নটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো ঝাল মিষ্টি আর সাথে একটু খাওয়ার সময় লেমন অ্যাড করে দিয়ে এটা খেলে টক মিষ্টি ঝাল তিনোটাই ফ্লেভার পাবেন, খেতেও খুব ভালো লাগে। আর যারা নাকি স্যুপ খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এটা তৈরি করে বাসায় খেতে পারেন। তাছাড়া আপনারা বাচ্চাদেরকেও এই নতুন একটা রেসিপি প্রেজেন্ট করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলবো, লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এতে করে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই রইল। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।